Hello viewers, welcome back everyone and welcome to Tuttu Blogs. So আজকে আর কি এই ভিডিওটা হচ্ছে একটি স্পেশাল ভিডিও বলা যেতে পারে, কারণ আপনারা আর কি সেলিব্রেট করেন ঈদ আর আমরা সেলিব্রেট করি আর কি এখানে এই অন্যান্য জিনিস আর কি। সো সেটার একটি এক্সাম্পল হচ্ছে আজকের এই ভিডিওটা। সো আজকের এই ভিডিওটার মধ্যে আমি আর কি আপনাদেরকে একটি স্পেশাল আনবক্সিং করে দেখাবো, যেটা কিনা আমি নিজেও আর কি এই দেখার জন্য এক্সাইটেড। সো আর দেরি না করে চলুন শুরু করা যাক। সো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যেমনটা আপনাদেরকে বলেছিলাম, এটা হচ্ছে আমাদের আজকে যে বক্সটা আনবক্সিং করবো এটা। সো এটাকে আমি এরকমভাবে খুলছি, মানে চেষ্টা করছি আর কি যাতে করে বক্সটাকে আর কি ডিস্ট্রুজার না করার জন্য। যদিও আমি চাইলে বক্সটাকে ডিস্ট্রুজার করতে পারতাম। দেখি এটাকে কিভাবে খোলা যায়। এরকম এত এত মানে হার্ডভাবে এটাকে লাগানো হয়েছে যে চাইলেই সাথে সাথে খোলা যায় না। আর এটার ভিতরে আমি যেমনটা বলেছিলাম একটি অ্যাডিডাসের শুজ রয়েছে, যে ফার্স্ট অফ অল এটা ফাত্তুরার মতন আর কি একটি কাগজ দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার নাম লেখা রয়েছে Yasin Khan, grazie per aver acquistato i prodotti Adidas। মানে ইয়াসিন খান, এই আপনাকে এই জিনিসটা আর কি আদিদাস থেকে প্রোডাক্টটা কেনার জন্য thank you বা ধন্যবাদ। সো আমি এখন এই বক্সটাকে সাইডে সরে দিচ্ছি, কারণ ওইটাকে আর আমাদের কোনো প্রয়োজন নেই। এখন আমাদের মেইন যে জিনিস সেটা আর কি এটার ভিতর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা দেখি এখন এটাকে আনবক্সিং করি, দেখি ভিতরে কিরকম রয়েছে, কারণ দেখা যাক। এই যে ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই শুজটা যেটা এই যে এখন আমি অর্ডার করেছি। এই যে আপনারা দেখতেই পেলেন যে আপনাদের সাথে এটাকে আনবক্সিং করলাম। এই যে এখানে এডিডাসের লেবেলও এখনো লাগানো রয়েছে। এই যে ইউসুফ, তোমার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই।
ভালোই তোমার। আচ্ছা, মানে এখন এর মধ্যে আরেকটা জিনিস বলতে পারি যে এটাকে খুলে নেই, আর সেটা হচ্ছে যে আপনারা এই মার্কেটিং করেন আর কি ঈদের আগে, আর আমরা মার্কেটিং করি হচ্ছে ঈদের পরে। তো এর মাধ্যমে বোঝা যায় যে <laughs> মানে আমরা কীরকমভাবে এখানে এই গয়াত হয়ে রয়েছি। তো যাই হোক, ওইটা কথাটা আর কি আমরা কি ফান করে বললাম। এই যে এটা হচ্ছে আরো আরেক সাইডের আর কি বিল্ড কোয়ালিটি অর্থাৎ বিল্ড ম্যাটেরিয়াল অনেক ভালো। আর তাছাড়া এই যে কি বলে এটাকে, এই পরে হয়তো বা কমফোর্ট পাওয়া যাবে ভালোই, কারণ এখানে যে মেটেরিয়ালসটা রয়েছে এটা আর কি যে রাবারের মতন, মানে এই সোলটা এই যে দেখতে পাচ্ছেন এখানেও অ্যাডিডাস খোদাই করে লেখা রয়েছে। এটা হচ্ছে অবশ্যই ফুললি অরিজিনাল। সো এখন পায়ে পরে দেখব যে কীরকম লাগে। আর এই যে ভিতরে অবশ্যই একটি কিউআর কোড রয়েছে, জানি না এই যে এখানে দেখা যাচ্ছে কিনা, এই যে এখানে আমি দেখতে পাচ্ছি। সো আমি এখন এটাকে পরছি, পরে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম লাগে। সো ভিউয়ার্স, এই যা দেখতে পাচ্ছেন এখন এটা আর কি পায়ের মধ্যে পরে ফেললাম আদিদাসেরটা। সো শুজটা পরে ভালোই লাগছে। আর একদম কমফোর্টের কথা বললে মানে একদম ফুললি হাই লেভেলের কমফোর্ট, যেটা কিনা আমি নিজেও <laughs> ইমাজিন করি নাই, মানে আমি এরকম আর কি এই আসপেত্তারে করি নাই যে এত কমফোর্ট হবে। কারণ আমি মনে করেছিলাম অন্য অন্য যেই নাইকের আমার যে জুতাটা রয়েছে আর কি, এই বাস্কেটের জন্য এটার মতনই হবে, তবে ওইরকম না, এটার মধ্যে কমফোর্ট বেশি। তো যাই হোক, ইউসুফকে আমি দেখাচ্ছি ইউসুফ এখন কি বলতে চায় মানে আপনাদেরকে, কারণ ওর তো আর কি মন অনেক খারাপ। ইউসুফ, তুমি কি বলছিলে এতক্ষণ আমাকে, এখন সেটা বলো যে তোমার কাছে কেমন লাগছে।
আমার ভাল লাগছে না, কারণ আমার এখন আদিদাস জুতা দেখে আমার এখন মনটা খারাপ হয়ে গেছে, কারণ আমার আদিদাস ক্যাম্পাস চাই।
মানে ওই দিন তোমাকে নাইক কিনে দিলাম, তারপরেও তুমি বলছো এখন তোমার আবার আদিদাস ক্যাম্পাস চাও।
হ্যাঁ, কারণ আদিদাসটা একটু ভালো ভালো কোয়ালিটি।
ভালো লেগেছে তোমার কাছে?
হ্যাঁ
ওর কাছে আদিদাস ভালো লেগেছে। আর তাছাড়া ও আগে থেকেই আদিদাসের আর কি ফ্যান, আর আমার কাছে বেশি নাইক ভালো লাগে, কারণ আমি আদিদাসের আর পুমার জুতা আর কি ইউজ করে ওরকম মজা পাইনি। সো তবে এইবারেরটা মনে হচ্ছে ভালো হবে। সো এটাই আর কি আপনাদেরকে বলতে চেয়েছিলাম।
হ্যাঁ
সো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ইউসুফ, তুমি বলো।
হ্যাঁ, আর আমাদের চ্যানেলে একটু সাবস্ক্রাইব কম হয়েছে, তার জন্য একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।
ওকে, তো ইউসুফ বললো আর কি আমাদের চ্যানেলটা যারা এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, সো কমেন্টও করবেন। সো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে এরপর কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন এবং চোখ রাখুন।
Tuttu Blogs.
Thanks for watching this video from Tuttu Blogs.